আসসালামু আলাইকুম। আজকে পেঁয়াজ দিয়ে খুবই মজার একটা রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এজন্য এখানে নিয়েছি তিনটি বড় সাইজের পেঁয়াজ, ছিলে তারপর ধুয়ে নিয়েছি। এবার একটু মোটা মোটা করে চাকচাক করে এভাবে কেটে নিতে হবে। তারপর পাটে পাটে খুলে নিতে হবে প্রতিটা পাটকে, একদম ইজি, সহজেই খুলে যাবে। এটা বিকালে চায়ের সাথে রাখতে পারেন, আবার গরম গরম ভাতের সাথেও দারুণ লাগবে খেতে। তো দেখেন আমি খুব সুন্দরভাবে কিন্তু পাটে পাটে সবগুলি খুলে নিয়েছি। মানে একটা পেঁয়াজ খুলেছি প্রথমে, এবার বাকি সবগুলি আমি খুলে নেব, তারপরে ফিরে আসছি। এখানে কিন্তু সবগুলি আমি খুলে নিয়েছি। এবার যেটা করতে হবে, চার টেবিল চামচ বেসন নিতে হবে একটা বাটিতে। আপনি যে পরিমাণ তৈরি করবেন ওভাবে বুঝে বেসনটা নেবেন। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া, আর দিতে হবে কিছু সবজি যেটা আপনার ঘরে থাকবে। আমি মিষ্টি কুমড়া কিছু কেটে নিয়েছি এভাবে ছোট ছোট দানা দানা করে। আরও নিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য একটু হলুদের গুঁড়া, আর নিয়েছি চাট মশলা একটা চামচ। চাট মশলা না থাকলে আপনি একটু গরম মশলা দিতে পারেন, আর যদি গরম মশলাও না থাকে তাহলে একটু টালা জিরা গুঁড়া দিয়ে দেবেন, তাহলেই হবে। এবার অল্প অল্প পানি দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটু ঘন বেটার তৈরি করে নিতে হবে। আর এবার দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন কুচি। এটার ভিতরে আপনি গাজর দিতে পারেন, টমেটো দিতে পারেন, বরবটি দিতে পারেন, যেটা খুশি একটু মিহি করে কেটে দিবেন। তারপরে একটা প্যানে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার সাজিয়ে নিচ্ছি সব পেঁয়াজের যে পার্টগুলো আছে ওগুলা। দেখেন আমি কিভাবে সাজিয়ে নিলাম। এবার যে ঘন করে রাখা আমি বেটারটা তৈরি করে রেখেছি এটা দিয়ে দিতে হবে এই পেঁয়াজের ভেতরে। চুলার আঁচ আমি একদম কমিয়ে রেখেছি, ধরিয়েছি তবে অনেক কমিয়ে রেখেছি। আর একদম ওভার করে ফেলবেন না, দিয়ে ভরে ফেলবেন না, তাহলে কিন্তু ভালো হবে না, শেপটা নষ্ট হয়ে যাবে। একটু কম কম করে দিবেন। দেখেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। যখন দেওয়া হয়ে যাবে তখন ঢেকে দিতে হবে যেন পেঁয়াজটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমার এগুলি কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে, একদম মুচমুচে মজাদার। আপনি বাসায় ঝটপট যে কোনো সময় তৈরি করে নিতে পারেন, কারণ পেঁয়াজটা তো আমাদের সবার ঘরেই আসলে থাকে। এটা একদমই ইজিভাবে আপনি তৈরি করে নিতে পারবেন। একটা সাইড যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন উল্টে আবারও ঢেকে দিয়েছি, তারপর উল্টে পাল্টে একদম এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার শুধু খেয়ে নেওয়ার পালা। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।